আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, এখানে দেখতে পাচ্তেছেন বিভিন্ন কোয়ালিটির টাইগার মোরগ, ফার্মি, কাদারনাথ, বিভিন্ন প্রকার হাই কোয়ালিটির মোরগ আছে। এগুলা মাশাল্লাহ ডিম বাচ্চা অনেক ঘন ঘন করে। এখানে আরও অনেক প্রকার জাত আছে, যা আমি প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা পার্ট করেছি। এখান থেকে বিভিন্ন প্রকার ডিম 1 থেকে 2 দিনই বেবি সবগুলাই আসলে ইনপুটার দিয়ে ফোটানো হয়। এখানে আপনারা যারা বিভিন্ন প্রকার মোরগ মুরগি পছন্দ করেন বা লালন পালন করেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি এখান থেকে দেখেন, এই মোরগটা ম্যাক্সিমাম যদি ওয়েট হয়ে থাকে 6 থেকে 7 কেজি। এটা হলো টাইগার মোরগ, সাথে মুরগিও আছে। মুরগিগুলার ওয়েট 3 থেকে 4 কেজি, 3.5 কেজি, কোনোটা 5 কেজিও আছে। এই যে এটা হলো ইনকিউবেটর, এখানে যে ডিম থেকে ইনকিউবেটরে বেবি আসলে সংগ্রহ হয়। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মেসেঞ্জার।